শ্রীমদ্ভগবদ্গীতা গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ শ্লোক সংখ্যা ২৬তম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। শ্রোত্রাদীনিন্দ্রিয়ানন্যে সংযমাগ্নিষু জুহ্বতি শব্দাদীনো বিষয়ানন্য ইন্দ্রিয়াগ্নিষু জুহ্বতি। কেউ কেউ মনসংযম রূপ অগ্নিতে শ্রবণাদি ইন্দ্রিয়গুলিকে আহুতি দেন, আবার অন্য অনেকে শব্দাদি ইন্দ্রিয়ের বিষয়গুলিকে ইন্দ্রিয়রূপ অগ্নিতে আহুতি দেন। অন্তঃকরণ যজ্ঞ মানে সেই যজ্ঞ বা অভ্যন্তরীণ সাধনা যা একজন ব্যক্তি তার মন ও আত্মার পরিশুদ্ধি এবং আধ্যাত্মিক উন্নতির জন্য করেন। এই বাহ্যিক কর্মের উপর ভিত্তি করে যজ্ঞের থেকে আলাদা, কারণ এতে ব্যক্তি বাহ্যিকভাবে কোনো ক্রিয়া বা আচার অনুষ্ঠান করেন না, তবে নিজের মধ্যে মন ও চিন্তার স্তরে একটি যজ্ঞ করেন। এটি একটি মানসিক এবং মানসিক শৃঙ্খলা যা আত্মদর্শন, ধ্যান এবং মনস্তাত্ত্বিক শুদ্ধির উপর জোর দেয়। প্রধানত এর তিনটি অংশ আছে: আত্মদর্শন, যা আমাদের চিন্তা ভাবনা, অনুভূতি এবং কার্যক্রমগুলির গবেষণা করা; আত্মশুদ্ধি, যা আমাদের অহংকার, নেতিবাচক চিন্তাভাবনা এবং অভ্যাস ত্যাগ করা; ধ্যান, ঈশ্বর, আত্মা বা ব্রহ্মের লক্ষ্যে ধ্যান করা এবং মনকে শান্তিতে রাখা। এই যজ্ঞ হল ভিতরের অশুচিতাকে জ্বালিয়ে পবিত্রতা ও গুণাবলী প্রতিষ্ঠা করার প্রক্রিয়া, যা আধ্যাত্মিক উন্নতির জন্য অত্যন্ত প্রয়োজনীয়। হঠ যোগ একটি প্রাচীন যোগব্যায়াম পদ্ধতি যা শারীরিক ব্যায়ামের মাধ্যমে মানসিক ও আধ্যাত্মিক বিকাশের দিকে নিয়ে যায়। এর উদ্দেশ্য হল শরীর, মন এবং আত্মার ভারসাম্য। হঠ যোগের পথে প্রাথমিকভাবে শারীরিক আসন, প্রাণায়াম এবং শুদ্ধিক্রিয়া অন্তর্ভুক্ত থাকে। হঠ যোগের পদক্ষেপগুলি কয়েকটি উদ্দেশ্যের উপর ভিত্তি করে, যেমন আসন, শারীরিক ভঙ্গি অনুশীলনের মাধ্যমে শরীরকে নমনীয় এবং শক্তিশালী করা। এটি শরীরের বিভিন্ন অঙ্গ এবং ক্রিয়ার ভারসাম্য বজায় রাখে।
প্রাণায়াম শ্বাস নিয়ন্ত্রণের কৌশল যা শরীর ও মনের মধ্যে ভারসাম্য স্থাপন করে। এটি শক্তির প্রবাহকে মসৃণ করে তোলে। পরিচ্ছন্ন কৌশল শরীরকে শুদ্ধ করার বিভিন্ন পদ্ধতি রয়েছে। ধ্যান, ধ্যানের মাধ্যমে মন শান্ত এবং একাগ্র হয়, যার ফলে অভ্যন্তরীণ সচেতনতা এবং আত্ম উপলব্ধির দিকে অগ্রসর হয়। বন্ধ এবং মুদ্রা এ বিষয়ে কৌশলগুলি শরীরে শক্তির সঠিক প্রবাহ নিশ্চিত করে এবং মানসিক শান্তি প্রদান করে। সমাধি এটি হঠযোগের চূড়ান্ত লক্ষ্য, যেখানে অনুশীলনকারী সম্পূর্ণ ভারসাম্য এবং দেহ, মন এবং আত্মার ঐক্যের অবস্থায় পৌঁছে যায়। হঠযোগ অনুশীলন শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক বিকাশের দিকে পরিচালিত করে, যা অনুশীলনকারীকে আত্ম উপলব্ধির দিকে নিয়ে যায়। ইন্দ্রিয়ের আনন্দগুলি কেবলমাত্র বস্তুগত, কারণ সেগুলি দেহ ও মনের বস্তুগত চাহিদা এবং আকাঙ্ক্ষার সাথে যুক্ত। স্বাদ, স্পর্শ, শব্দ, ঘ্রাণ এবং দৃষ্টি ইত্যাদি ইন্দ্রিয়ের মাধ্যমে প্রাপ্ত আনন্দগুলি ক্ষণস্থায়ী এবং বাহ্যিক। এগুলো আমাদের শারীরিক ও মানসিক পরিপূর্ণতার সাথে সম্পর্কিত, কিন্তু এগুলো দীর্ঘস্থায়ী তৃপ্তি বা আধ্যাত্মিক শান্তি প্রদান করতে পারে না। আধ্যাত্মিক সুখ আত্মা, জ্ঞান এবং অভ্যন্তরীণ শান্তির সাথে সম্পর্কিত, যা বস্তুগত পণ্য এবং ইন্দ্রিয়ের আনন্দের বাইরে যায়। আধ্যাত্মিক সুখ মানসিক শান্তি, ভারসাম্য এবং সর্বোচ্চ চেতনার উপলব্ধি নিয়ে গঠিত, যা স্থায়ী এবং মানুষের প্রকৃত অস্তিত্বের সাথে সংযুক্ত। যজ্ঞ আমাদের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ, কিন্তু এর অর্থ কেবল বাহ্যিক আচার অনুষ্ঠানের মধ্যেই সীমাবদ্ধ নয়। বলিদানের আগুন একটি গভীর আধ্যাত্মিক প্রতীক, যা আমাদের জীবনকে পরিবর্তন করার ক্ষমতা রাখে। আগুনের প্রকৃতি হল রূপান্তর। এতে যা কিছু রাখা হয় তার আসল রূপ হারিয়ে আগুনের রূপ নেয়। এই ক্রিয়াটি আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ নীতির কথা মনে করিয়ে দেয়, পরিবর্তনের শক্তি। যজ্ঞের যাত্রা বাহ্যিক আচার অনুষ্ঠান থেকে শুরু হয় এবং অভ্যন্তরীণ রূপান্তরণের দিকে নিয়ে যায়। এই যাত্রা আমাদের বস্তু জগৎ থেকে আধ্যাত্মিক জগতে নিয়ে যায়। বৈদিক ঐতিহ্যে জ্ঞানকুণ্ডে স্থাপিত নৈবেদ্য পুড়িয়ে ছাই করা হয়।
এই প্রক্রিয়া আমাদের শেখায় যে জীবনে কিছু পেতে হলে কিছু ত্যাগ করতে হয়। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে বলিদান আত্মনিয়ন্ত্রণের আগুনের প্রতীক। এই অগ্নি আমাদের ইন্দ্রিয়ের বাসনাকে গ্রাস করে, যার ফলে আমাদের মন পবিত্র হয়। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, রস অহম পশু কৌন্তেয়, যার অর্থ হে অর্জুন, আমি চোখের স্বাদ। এই উক্তিটি আমাদের শিক্ষা দেয় যে কাজকে শুধু অর্থ উপার্জনের উপায় হিসাবে নয়, সেবার একটি রূপ হিসাবে বিবেচনা করা। পরিবারের প্রতি কর্তব্যকে বোঝা হিসাবে নয়, ভালোবাসার বহিঃপ্রকাশ হিসাবে বিবেচনা করা। পড়াশোনাকে শুধু পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার মাধ্যম হিসাবে নয়, জ্ঞানের উৎসর্গ হিসাবে বিবেচনা করা। ভক্তিযোগের পথ আমাদের শেখায় যে আধ্যাত্মিকতার অর্থ জগৎ থেকে পালানো নয়, বরং পৃথিবীতে বাস করার সময় এটিকে ঐশ্বরিক দৃষ্টিকোণ থেকে দেখা। এই অনুচ্ছেদ আমাদের শেখায় কিভাবে ভগবানকে সব স্বাদেই উপভোগ করা যায়, প্রতিটি দৃশ্যই ঈশ্বরকে দেখা যায়, প্রতিটি শব্দে ঈশ্বরের সঙ্গীত শোনা যায়।